বন্ধুরা নমস্কার, jotono no khulumkha. রাজ্যের রাজনীতির খেলা জমে উঠেছে, রিপোর্ট চালাচালি শুরু হয়েছে। আগরতলা থেকে দিল্লি, আগরতলা থেকে নাগপুর রিপোর্ট চালাচালি চলছে। কোনো জায়গা থেকে রিপোর্ট চাওয়া হয়েছিল বলে রিপোর্ট পাঠানো হয়েছে, কোনো জায়গা থেকে উইজ্জা মানে নিজের থেকে রিপোর্ট পাঠানো হয়েছে। কারণ সভাপতি যেহেতু এখনো পর্যন্ত ঠিক হয়নি, সেহেতু অনেকে মনে করছেন এইটাই তো সুযোগ, রিপোর্ট পাঠিয়ে দৃষ্টি আকর্ষণ করা, বিশেষ বিশেষ কাউকে ব্যর্থ প্রমাণিত করা, বিশেষ বিশেষ কাউকে দল বিরোধী হিসেবে প্রমাণিত করা, এগুলি করার জন্য একটা সুযোগ হাতে এসেছে। এই সুযোগটাকে কাজে লাগাতে অনেকগুলি গোষ্ঠী নাকি আলাদা আলাদাভাবে নাকি তৎপর হয়ে নিজে থেকে চেষ্টা শুরু করে দিয়েছে। এবার এই যে রিপোর্ট যাচ্ছে, রিপোর্টের মধ্যে দুই ধরন, মূলত দুই ধরনের রিপোর্ট যাচ্ছে। একটা রিপোর্ট এক ধরনের রিপোর্টে যাচ্ছে আপনার ব্যর্থতার কাহিনী বর্ণনা করে, অর্থাৎ প্রশাসন ব্যর্থ, সরকার ব্যর্থ এবং এই ব্যর্থতার জন্যই সব কিছু হাতের বাইরে চলে যাচ্ছে, এই ধরনের। আর এক ধরনের রিপোর্ট যাচ্ছে যেখানে ষড়যন্ত্রের তত্ত্ব বলা হচ্ছে, যেখানে চক্রান্তের কথা বলা হচ্ছে, যেখানে আপনার মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করার জন্য পরিকল্পিত প্রয়াসের কথা বলা হচ্ছে। এইরকম মূলত এই দুই ধরনের রিপোর্ট। আবার কোনো কোনো জায়গা থেকে এমনও নাকি খবর গেছে যেখানে স্বতঃপ্রণোদিতভাবে আর কি নিজে থেকে খবর পাঠানো হয়েছে যে এদিকটাও ব্যর্থ, ওই দিকটাও ব্যর্থ। এখন তিন নাম্বার দিকের দিকে তাকানো দরকার। তিন নাম্বার কারোর উপরে ভরসা করলে একমাত্র পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব হবে, এইরকম নাকি আপনার মানে জানানো হয়েছে। তো স্বাভাবিকভাবেই রাজনীতিতে কি হয়, যখনই কোনো উথাল পাথাল হয়, যখনই পরিস্থিতিতে নতুন কোনো মোড় আসে, তখন বিভিন্ন মহল সেই অবস্থার সুযোগ নেওয়ার জন্য মুখিয়ে থাকে। ডেফিনেটলি রাজ্যের যারা বিরোধী দল আছে তারা তো এইগুলোর সুবিধা নেবেই তারা, কারণ বিরোধী দলের কাজই হলো শাসক দলের বা সরকারের ব্যর্থতাকে কাজে লাগিয়ে জনগণকে প্রভাবিত করা এবং জনগণকে বোঝানো যে এরা ব্যর্থ, এদের জায়গাতে আমাদেরকে ক্ষমতায় আনলে পরে আমরা বেটার কিছু দিতে পারবো। এইটা বিরোধী দলের স্বাভাবিক কাজের মধ্যে পড়ে। ফলে স্বাভাবিকভাবেই বিরোধী দলগুলো এটাকে কাজে লাগাতে শুরু করেছে, সোশ্যাল মিডিয়াকে ব্যাপকভাবে ব্যবহার করছে এবং এটা এখন সবাই দেখছে যে সোশ্যাল মিডিয়াতে শাসক দলের চেয়ে অনেক বেশি শক্তিশালী এখন বিরোধী দলগুলোর IT cell. বিরোধী দলগুলোর কর্মীরা, সমর্থকরা এখন নিজে থেকেই আপনার বিভিন্ন পোস্ট করছে, যে পোস্টগুলো তারা আজকে থেকে এক বছর আগে, দেড় বছর আগে তারা করার সাহস করতো না, সেগুলি তারা করছে এখন। তো এই প্রচারগুলো ব্যাপকভাবে হওয়ার ফলে আপনার মানুষের মধ্যেও তার প্রভাব পড়ছে। অন্যদিকে যা মানে শাসক দলের পক্ষে হয়ে কথা বলার মতন লোক খুব কম হয়েছে। বরং দেখা গেছে সরকারের ব্যর্থতা, শাসক দলের যারা মূল পরিচালক তাদের ব্যর্থতা, এই সমস্ত কিছু তুলে ধরে সরাসরি বক্তব্য রাখছে এই রকম লোকদের মধ্যে একটা বিরাট অংশ এখন শাসক দলের। তারাই বরং প্রতিবাদে এগিয়ে আসছে, তারাই বরং বলছে যে এইরকম হলে চলবে না, ওই রকম হলে চলবে না, মানুষ ভুল বুঝছে, মানুষ মানে বিপরীতে চলে যাচ্ছে, বিরোধী দলগুলো সুযোগ পাচ্ছে। এই কথাগুলো বেশি বেশি করে শাসক দলের লোকরা বলছে। শাসক দলের লোকরা যত বেশি করে বলছে, সাধারণ মানুষের মনের মধ্যে তত বেশি করে বদ্ধমূল ধারণা তৈরি হচ্ছে যে একটা বিশৃঙ্খলা চলছে এবং এই বিশৃঙ্খলা এখন নিয়ন্ত্রণের বাইরে এবং আভ্যন্তরীণ কোন্দল, আভ্যন্তরীণ যে ঝগড়া, যে গোষ্ঠীবাজি, যে লড়াই বা আভ্যন্তরীণ যে রাজনৈতিক গৃহযুদ্ধ সব এখন প্রকাশ্যে চলে এসেছে। এতদিন ধরে যেটাকে শৃঙ্খলার নামে জোর করে চাপা দিয়ে রাখা হয়েছিল, সেইটা এখন আর চেপে রাখা সম্ভব হচ্ছে না। এখন সেটা নিজে থেকেই বেরিয়ে আসছে। আর এখন যখন বেরিয়ে আসতে শুরু করেছে তখন এটাকে আর ধামাচাপা দেওয়া সম্ভব না। ফলে শাসক দল, বিশেষ করে আপনার মানে যারা ক্ষমতাসীন, শাসক দলের মধ্যেও তো ক্ষমতাসীন এবং ক্ষমতাহীন এটা সবসময় ছিল, অতীতেও ছিল, এখনও আছে। এই যে ক্ষমতাসীন আর ক্ষমতাহীনের মধ্যে যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বটা কিন্তু আপনার রাজ্য রাজনীতিকে একটা নতুন মাত্রা দিয়ে দিয়েছে। এই মাত্রাটা আমার মনে হয় না, যতটুকু যা রাজ্যের রাজনীতিকে মানে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে এই যে নতুন অবস্থাতে গেছে, এটা খুব শীঘ্র এটাকে সামাল দেওয়া সম্ভব হবে। কারণ এক নাম্বার হলো দিল্লি অনেকটা হতাশ। ত্রিপুরা রাজ্যের রাজ্য রাজনীতির যে চেহারা, সেই চেহারা দেখে দিল্লি কিন্তু অনেকটা হতাশ। হতাশা কিন্তু নাগপুরকেও, নাগপুরের যারা কর্তা ব্যক্তিরা রয়েছে তাদেরকেও কিন্তু গ্রাস করেছে। এখন কিন্তু টেলিফোন এবং চিঠিপত্র চালাচালি কিন্তু আগরতলাতে বিজয় কুমার চৌমুহনীর সঙ্গে যেমন চলছে, আবার শঙ্কর চৌমুহনীর সঙ্গেও কিন্তু চলছে। আবার ওইখান থেকে ও আলাদা আলাদা রিপোর্ট চাচ্ছে, কোনো কোনো রিপোর্ট নাকি ব্যক্তিগতভাবে যাচ্ছে। আপনার খয়েরপুর থেকে আপনারা যদি বাইপাস ধরে একটু এগোন, 14 দেবতার মন্দির পার হয়ে একটু গেলে পরে বাঁ দিকে একটা গলি দিয়ে ঢুকলে পরে সেখানে একটা বড় বাড়ি আছে। ওই বড় বাড়ি থেকেও নাকি কারোর কারোর ব্যক্তিগত রিপোর্ট নাকি গেছে। সেই রিপোর্ট কোনোটা গেছে এই পক্ষে, কোনোটা গেছে ওই পক্ষে। কারণ এখন অনেকেই আছে ব্যক্তিগতভাবে রিপোর্ট পাঠায়। আগে যেরকম ব্যক্তিগত না সমষ্টিগত রিপোর্ট হতো, এখন কিন্তু ব্যক্তিগত, কারণ অনেক ব্যক্তি নিজেকে শক্তিশালী মনে করছে। শুধু তা না, এই বাড়ি বলেন আর সেই বাড়ি বলেন, সব বাড়িতেই এখন আলাদা আলাদা গোষ্ঠী হয়ে গেছে। গোষ্ঠীবাজির শিকার এখন সব বাড়ি হয়ে গেছে। যারা আপনাকে শৃঙ্খলার কথা বলবে তারাও এখন গোষ্ঠীতে বিভক্ত হয়ে গেছে। ফলে আলাদা গোষ্ঠী ওইদিকে, মানে ধরেন আপনার খয়েরপুরের আলাদা আলাদা গোষ্ঠী বিজয় কুমার চৌমুহনীর আলাদা আলাদা গোষ্ঠীর সঙ্গে কানেক্টেড। ফলে কোনো গোষ্ঠী এই পক্ষের হয়ে কথা বলছে, কোনো গোষ্ঠী ওই পক্ষের হয়ে কথা বলছে। এইরকম যে রিপোর্ট চালাচালির খবর একেবারে পরিষ্কারভাবে চলে আসছে। এগুলি আর এখন কোনো লুকোচুরির ব্যাপার না। আর যে সমস্ত সূত্র থেকে এই খবরগুলো পাওয়া গেছে, এই সূত্রগুলো অত্যন্ত শক্তিশালী, অত্যন্ত বিশ্বাসযোগ্য এবং দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন সূত্র। তো তার কারণে এই সূত্রের কথাকে বিশ্বাস করার মতো যথেষ্ট ভিত্তি আছে বলে মনে করি। আর তার কারণে বলছি যে রাজ্য রাজনীতি এখন যে ধারাবাহিকভাবে এগুলো কিন্তু চলতে থাকবে। হয়তো কাউকে ধমক দেওয়া হবে, হয়তো কারোর মুখ আপাতত বন্ধ করে দেওয়া হবে, এগুলি হবে, কিন্তু তলে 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 যে খেলা আগে থেকেই চলছিল সেই খেলা কিন্তু এখন বাড়তে থাকবে। এবং খেলা যেহেতু একবার প্রকাশ্যে চলে এসেছে, একবার যেহেতু একেবারে সোশ্যাল মিডিয়াতে রাজ্যবাসীর সামনে একেবারে রাগ রাগ গুড়গুড় রাগঢাক গুড়গুড় না করে যেহেতু চলে এসেছে, সেহেতু এইটাকে আর আটকানোর মতন সুযোগ নাই। আর আগে যেহেতু সর্বশক্তিমান অবস্থাতে ছিল, আগে যেহেতু একমেব দ্বিতীয়ম ছিল, আগে যেহেতু একক সংখ্যাগরিষ্ঠ ছিল দিল্লিতে, সেহেতু তখন একটা ধমকও দেওয়ার দরকার হতো না, শুধু এরকম তেসরা হয়ে তাকালেই সব ঠান্ডা হয়ে যেত, ভেতরটা একেবারে শিরদাঁড়াটা ঠান্ডা হাওয়াতে একেবারে মানে বরফ হয়ে যেত আর কি। তো এখন কিন্তু তা না, এখন সবাই জানে যে দিল্লিও নরম, দিল্লিও দুর্বল, ফলে দুর্বল দিল্লির পক্ষে বেশি কঠোর কোনো ব্যবস্থা নেওয়া সম্ভব না। এই দুর্বলতার কথা মাথায় রেখে আগরতলাতে যে আলাদা আলাদা গোষ্ঠী আছে, সেই গোষ্ঠীগুলো কিন্তু এখন নিজের নিজের মতন করে স্বাধীনভাবে মানে এই পরিস্থিতির সুযোগ নিতে শুরু করে দিয়েছে। আর তার কারণে রাজ্য রাজনীতি ডেফিনেটলি একটা মানে নতুনভাবে জমে উঠেছে। বিরোধীরাও মানে ভালোভাবে যোগাযোগ রাখছে, আবার ভেতর থেকে অনেকে বিরোধীদেরকে কিন্তু খবর দিয়ে দিচ্ছে। এটা আগেও হতো, কিন্তু এখন কিন্তু এইগুলি আর কেউ চিন্তা করছে না, সবাই মনেই করছে যে ভাই টিকবে না, কিচ্ছুই থাকবে না। ফলে শুধু শুধু অত কমিটেড থাকার কি দরকার আছে, অত ডিসিপ্লিন টিসিপ্লিন হ্যাঁ এইগুলির কি দরকার আছে? এখন যা পেটের মধ্যে আছে, এতদিন পেটের মধ্যে চেপে রাখার কারণে বদহজম হতো, এগুলি সব এখন উগরে দাও। উগরে দিলে পরে অন্ততপক্ষে ভেতরটা খালি হলে কিছুটা মানে আরামে রাত্রিবেলা ঘুমানো যাবে। তো এই কারণে এখন সবাই প্রতিপক্ষকে, বিরোধী পক্ষকে কিন্তু ভেতর থেকে খবর দিয়ে দিচ্ছে। ফলে ভেতরে যেমন সমস্যা, বাইরেও সমস্যা, বাইরে যেমন চ্যালেঞ্জ তেমনি ভেতরেও চ্যালেঞ্জ। এই ভেতর এবং বাইরের দুই ধরনের চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জকে মোকাবেলা করার মতন অভিজ্ঞতা কারোর কাছে না থাকার কারণে বেরিয়ে আসার রাস্তা কেউ দেখতে পাচ্ছে না। এই অবস্থাতে আগামী দিন ত্রিপুরা রাজ্যের রাজনীতি ডেফিনেটলি আরও বেশি আকর্ষণীয় হবে, আরও বেশি মজাদার হবে, আরও বেশি জমজমাট হবে। আর রাজ্যবাসী এই জমজমাট রাজনীতি দেখার জন্য এখন অধীর আগ্রহে অপেক্ষা করছে। রাজ্যবাসীর এই আগ্রহ সোশ্যাল মিডিয়া আছে, সোশ্যাল মিডিয়া লুকোচুরির কোনো ব্যাপারটা মানে সোশ্যাল মিডিয়াতে রাজ্যবাসী তাদের আগ্রহর কথা, মজা পাওয়ার কথা তারা নিজেরা নিজে থেকেই প্রকাশ করে দিচ্ছে। দারুণ অবস্থা। এই দারুণ অবস্থার মজা যারা যারা নিচ্ছেন, কিভাবে নিচ্ছেন সেটা জানাবেন। আর কার কার মনে হয় যে অবস্থা ঠিকঠাক হয়ে যাবে সেটাও জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। কার মনে হয় যে এই সমস্যার সমাধান হওয়া সম্ভব না সেটাও জানাবেন। ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলটা যাদের ভালো লাগে তারা লাইক করবেন, শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। আর আবারও বলে দিই, অন্যান্য ইউটিউব চ্যানেল যারা ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলটার সঙ্গে কোলাবোরেট করতে চান তারা মেসেজ করে দিতে পারেন। এই ভিডিওর কমেন্ট বক্সে গিয়েও একটা কমেন্ট করে দিয়ে বলতে পারেন, আপনারা ইচ্ছে করলে এই চ্যানেলের সঙ্গে কোলাবোরেট করে, মানে কোলাবোরেশনের মাধ্যমে এগিয়ে যেতে পারেন। ভালো থাকবেন, যত্ন খুলুমখা, সবাইকে নমস্কার।